দর্শক, এখানে একটা শ্যালোর একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, সাদা বার। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1000 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা স্টিক টামলারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, দাম পড়বে একদম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই স্টিক টামলারের মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1000 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট, মাথাটা তার মাশাআল্লাহ বড় আছে, হ্যাঁ দেখার মতন পায়ে পালক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1000 টাকা। আর তিন চার। প্রিয় দর্শক, এখানে একটা পমিনিয়ানের পুটারের একটা মেল আছে, দেখেন কালো। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। ঈদ বিশেষ ছাড়, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটো মেল আছে, একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে অ্যান্ডোলেশিয়ান। যাই হোক, এই আমেরিকান মেল দুটোকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। একদম পড়বে 1500 টাকার বিনিময়ে এই মেল দুটো সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ আলাদাভাবে নেন তাহলে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1500 টাকা। দুটো নর একদম পড়বে 1500 টাকা। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, ঈদ উপলক্ষে বিশেষ ছাড়। প্রিয় দর্শক, এখানে একটা রোমান গালের একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2000 টাকা। একদম পড়বে 2000 টাকা। আর ভালো লাগলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। আজকে সস্তার সাথে সস্তা ঈদ উপহার, ঠিক আছে। সব কবুতর ঈদের ছাড় হিসাবে দেওয়া হচ্ছে মাত্র 2000 টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন, চমৎকার একটা ফিমেল, ঠিক আছে। আর কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা দেখেন, একটা ব্লু স্টেসারের একটা মেল আছে, বাঘা। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের কবুতরের কোনো দামাদামি হবে না, একদম থাকবে, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একদম থাকবে। বিশেষ ছাড় হিসেবে আজকে দেওয়া হচ্ছে প্রত্যেকটা কবুতরই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই রিং দিবেন, হ্যাঁ, আর কোনো দামাদামি করবেন না ইনশাল্লাহ। দামাদামি করলে পরে আপাতত রিং দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে আজকের কবুতর এমনি সস্তা দামে দিচ্ছি, তারপরে দামাদামি করা না করলে আমার কাছে বেশি ভালো লাগে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1000 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা আপনার হাউস পিজনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। আজকে ঈদ উপলক্ষে সব কবুতর ছাড় হিসাবে দেওয়া হচ্ছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। কবুতরটার রাগ বেশি, খালি ফুলে থাকে গা ঘুমালে, কিন্তু ফিমেল দিলে পারে ওটাকে ওঠে। এই দেখেন ওর পিক আপ দেখেন, দেখছেন অন্য একটা ফিমেল দিছি, ও হ্যাঁ ও খুবই ভীতু কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে এই মেলটা নিতে পারেন, দাম মাত্র 2000 টাকা। দর্শক, এখানে হাউস পিজনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে লাল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 700 টাকা। একদম পড়বে 700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, দেখার মতন একটা মেল, অনেক বিশাল বড় সাইজ, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। আজ ঈদ উপলক্ষে সব কবুতরে ছাড়, বিশেষ ছাড় হিসেবে দেওয়া হচ্ছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন একটা জার্মান কুপার একটা মেল, দেখেন কত বড় সাইজ, একেবারে প্রায় 2 হাতে লম্বা। যাই হোক, এই মেলটাকে যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, আজ বিশেষ ছাড় হিসাবে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় হিসেবে দেওয়া হচ্ছে, মাত্র 2500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম নতুন নিউ অ্যাডাল্ট মল্টিংয়ে আছে, কারো পছন্দ হলে এই মেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2500 টাকা। দেখেন চমৎকার একটা মেল, বিশাল বড় সাইজ, একটা আবার খাঁচার এই মুহূর্তে থেকে ওই মুহূর্তে দেখছেন 32 ইঞ্চি খাঁচা মনে হচ্ছে পার হয়ে যাচ্ছে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, বিশাল বড় সাইজ, দানবের মতন সাইজ। কারো পছন্দ হলে এই মেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 2500 টাকা, একদম পড়বে 2500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2500 টাকা। বিশেষ ছাড় ঈদ উপলক্ষে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, দেখছেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, মেলটা অনেক বিগ সাইজ, বড় সাইজ। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান এটার দামও মাত্র একদম পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই মেলটাও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার মেল, আমার কাছে 3-4টে মেল আছে, কারো যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকার বিনিময়ে।
1200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ছটফট করতেছে, এক জায়গায় খাঁচা থেকে আর খাঁচা নিয়ে আসি তো এই জন্য একটু ভয় পাচ্ছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা। চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একটা চমৎকার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর দুই তিনটা মেল একসঙ্গে নেন তাহলে আরও দাম কমায় দিয়ে ইনশাল্লাহ পাইকারি দামে দেওয়া হবে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা কিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, একদম লাড্ডু। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম হবে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা মাল্টেসের দেখেন অপাল কালার একটা মাল্টেসের একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা ফিমেল, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় হিসাবে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে প্রত্যেকটা কবুতরে বিশেষ ছাড় হিসাবে দেওয়া হবে। হ্যাঁ, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা হাঙ্গরির একটা মেল আছে, দেখেন চমৎকার একটা হাঙ্গরির মেল আছে, সিলভার কালার। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই হাঙ্গরির মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন বিশাল বড় সাইজ। কারো ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা ফিমেল আছে, দেখেন একদম লাহোরি টপ কোয়ালিটি। আর হ্যাঁ, দুটো কবুতরই মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ খুব চমৎকার আছে, কোনো মিসমার্ক নাই। এই একটা কবুতর খালি লেজ মনে হয় একটা খিল কালো আছে। হ্যাঁ, এই এটার এই যে, যাই হোক, এই মেল এই ফিমেল দুটো যদি কোনো ভাই একসঙ্গে নেন, কোনো দামে দামে হবে না, একদম পড়বে 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে এই দুটা ফিমেল সংগ্রহ করতে পারেন, কিন্তু একসাথে নিতে হবে। প্রিয় দর্শক, যেই নেন না কেন এই দামে একসাথে নিতে হবে। আর যদি আলাদাভাবে নেন দামটা একটু বেশি পড়বে। দাম মাত্র 1600 টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। চমৎকার দুটো ফিমেল, এই কিন্তু লাহোরি সিরাজি কবুতর না। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1600 টাকা। দর্শক, এখানে একটা চরলার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। দুই পাখায় ফুল আছে, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, দেখছেন কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা ফিল ব্যাগের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। পাখা পিলগুলো দেখেন, আড়াই পাশের পিল, যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ আছে, ঠিক আছে। দেখেন পিলগুলো দেখেন, দেখছেন এইগুলো পিলগুলো দেখেন, একদম ডবল 2.5 পাশের পিল। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক, এখানে একটা শ্যাডেল লাক্কার একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, কোনো মিসমার্ক নাই, মার্শাল্লাহ কোয়ালিটি ফুল। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়ে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা ফিমেল, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম দুই পাশেই ফ্রেশ আছে। দেখছেন কবুতরটা ভাসে অস্থির হয়ে গেছে। যাই হোক, কেউ যদি এই ফিমেলটা সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। বিশেষ ছাড়, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় হিসাবে 2500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে। প্রিয় দর্শক, এখানে একটা ব্লু আর্ট এঞ্জেলের একটা মেল আছে। এই মেলটা যদি কেউ সংগ্রহ করতে চান দাম পড়বে একদম পড়বে 800 টাকা। 800 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 800 টাকা। দর্শক, এখানে একটা হলি কুপারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, পায়ের কাছে একটু কোনো মিসমার্ক আছে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। কারো ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র 700 টাকা। যার 700 টাকাও বাদ, 600 টাকা, একদম পড়বে 600 টাকা। 600 টাকার বিনিময়ে এই হলিকুপারের মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 600 টাকা, পানির দামের চাইতেও কম দাম। দর্শক, এখানে একটা ভেলভেট শিলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, কোনো মিসমার্ক নাই। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 700 টাকা। 700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 700 টাকার বিনিময়ে এই মেলটা নিতে পারেন। দর্শক, এখানে একটা মেল আছে, মেলটাকে যদি নিতে চান দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল, একদম নতুন নিউ অ্যাডাল। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় হিসেবে দেওয়া হচ্ছে আজকে প্রত্যেকটা কবুতরই বিশেষ ছাড় হিসেবে, দাম সর্বোচ্চ কম দামে। হ্যাঁ, এর চাইতে কম দামে দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। হ্যাঁ, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা মেল।